প্রিয় বোনদের জন্য একটি নীরব সাবধানতা। প্রতিটি বাবা মায়েরই একটাই স্বপ্ন, তাদের মেয়ে যেন সুখে থাকে, শান্তিতে থাকে, নিরাপদ থাকে। এই ভালোবাসায় কোনো খাদ নেই, কোনো শর্ত নেই। কিন্তু জীবনের বাস্তবতা অনেক সময় ভালোবাসার চেয়েও কঠিন হয়। অনেক স্ত্রী মনে করেন, বাবার বাড়িতে টাকা জমিয়ে রাখলে নিরাপদ থাকব। উ ভাবনাটা ভুল নয়, কিন্তু বাস্তবতা অনেক সময় ভিন্ন কথা বলে। যখন আপনি বাবার বাড়িতে টাকা জমাতে শুরু করেন, ধীরে ধীরে কিছু অদৃশ্য পরিবর্তন আসে। প্রথম, বাবা মা তখন আর আপনাকে আর্থিকভাবে আগের মতো সহায়তা করেন না। মনে মনে ভাবেন, ওর তো নিজেরই টাকা আছে গি। দ্বিতীয়ত, যদি কোনোদিন বাবা মা আর্থিক সংকটে পড়েন, সবচেয়ে আগে যে টাকার দিকে তাকানো হয় সেটা হয় আপনার জমানো টাকা। তৃতীয়ত, ভাইয়েরা যদি স্বার্থপর হয়, সবাই নয় কিন্তু অনেকেই, তাহলে নিজের প্রয়োজনে, নিজের সমস্যায় বারবার আপনার কাছেই আসবে। ভাইদের বিপদ হলে আপনার টাকাই হবে প্রথম ভরসা। কিন্তু আপনি যদি কোনো একদিন না বলতে চান, তখন শুরু হবে অভিমান, দূরত্ব, এমনকি সম্পর্ক ভাঙার অভিযোগও। আর সবচেয়ে কষ্টের সত্যটা হল, আপনি বিপদে পড়লে অধিকাংশ সময় ভাইয়েরা এগিয়ে আসে না। সে সময় পাশে দাঁড়ায় আপনার স্বামী। হ্যাঁ, ব্যতিক্রম আছে, কিছু ভাই আছেন যারা বোনকে চোখের মনির মতো আগলে রাখেন, সব সময় পাশে থাকেন, তাদের জন্য দোয়া। কিন্তু সবাই এমন হয় না। এই বাস্তবতা অস্বীকার করলে শেষে কষ্টটা শুধু নারীরই হয়। তাই প্রিয় বোন, এই কথাগুলো নিষেধ নয়, এগুলো সাবধানতা। বাবার বাড়িতে টাকা জমালে শুধু টাকা নয়, অনেক সময় সম্পর্কও ঝুঁকিতে পড়ে। নিজেকে নিরাপদ রাখতে গিয়ে যেন আপনি একদিন সব সম্পর্ক হারিয়ে না ফেলেন, এই দোয়া রইল।